নমস্কার বন্ধুরা, Arnab football bangla চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমরা ইস্টবেঙ্গল এফসি থেকে রিলেটেড কিছু গুরুত্বপূর্ণ আপডেট আমি তোমার সাথে শেয়ার করতে চলেছি। তো যারা যারা চ্যানেলে প্রথমবার এসেছো, কিসের ওয়েট করছো ভাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দাও। তো চলো বেশি টাইম না ওয়েস্ট করে শুরু করা যাক এই ভিডিওটা। তো বন্ধুরা, সবার থেকে প্রথমে যে আপডেটটা বেরিয়ে আসছে ইস্টবেঙ্গল এফসি রিলেটেড, তো বন্ধুরা আপনারা সবাই তো এই কথাটা জানেন কি অনেকদিন আগে ইস্টবেঙ্গল এফসি রবসন রবিনিওকে সাইন করানোর জন্য অনেকটা বেশি ইন্টারেস্ট শো করছিল। যদি বন্ধুরা আপনারা রবসন রবিনিওকে চিনেন না, তো আমি আপনাদেরকে বলে দিই কি রবসন রবিনহো হচ্ছেন একজন উনত্রিশ বছর বয়সী ব্রাজিলিয়ান লেফট উইঙ্গার। আর এই প্লেয়ারটা বন্ধুরা এর আগে বসুন্ধরা কিংস, মানে যে ক্লাবটির মধ্যে ওস্কার ব্রুজোন এর আগে কোচিং করিয়ে গেছেন, বন্ধুরা এই প্লেয়ারটাও ওই ক্লাবটিতে ছিল। এক টাইপ থেকে আপনারা বলতে পারেন কি ওস্কার ব্রুজনের প্রিয় ছাত্র ছিলেন রবসন রবিনহো। তো বন্ধুরা, রবসন রবিনিওকে সাইন করানোর জন্য অনেকটা বেশি ইন্টারেস্ট শো করছিল ইস্টবেঙ্গল এফসি। কিন্তু বন্ধুরা আমি আপনাদেরকে একটা কথা বলে দিই কি রবসন রবিনহো আর ভাই আসছে না ইস্টবেঙ্গল এফসিতে। রবসন রবিনিওর সাইনিং ব্রাজিলের একটা ক্লাব ইকুয়াগু সান্টাতে হয়ে গেছে। যদি বন্ধুরা আপনাদেরকে আমার কথা বিশ্বাস না হয় তাহলে বন্ধুরা আপনারা আমার সাইডের পোস্টটা চেক করতে পারেন। এর মধ্যে বন্ধুরা পুরোপুরি দেওয়া হয়েছে কি ইকুয়াগু সান্টা পুরোপুরি অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে কি রবসন রবিনহো এখন আমাদের। তো বন্ধুরা এই জিনিসটা শুনে আমাকে অনেক খারাপ লাগলো, কেন কি বন্ধুরা ইস্টবেঙ্গল এফসি তারা কিন্তু অনেক বেশি ট্রাই করেছিল রবসন রবিনিওকে সাইন করানোর জন্য, কিন্তু বন্ধুরা তারা তার ডিল ডান করতে পারলো না। তো বন্ধুরা এরপরও আমি যে আপডেটটা আমি তোমার সাথে শেয়ার করবো সেটাও বন্ধুরা ইস্টবেঙ্গল এফসির সাইড নিউজ। তো বন্ধুরা আপনারা সবাই তো সৌভিক চক্রবর্তীকে চিনেনি, আমাকে বেশি আমাকে বেশি কিছু বলার নেই। তো বন্ধুরা সৌভিক চক্রবর্তি তিনি এখন বন্ধুরা ইস্টবেঙ্গল এফসির সাথে যুক্ত রয়েছে। আর বন্ধুরা ইস্টবেঙ্গল এফসির সাথে তার যে কন্ট্রাক্ট সেটা বন্ধুরা দু হাজার পঁচিশ পর্যন্ত রয়েছে। তো বন্ধুরা সৌভিক চক্রবর্তীকে সাইন করানোর জন্য এখানে আইএসএলের দুটি ক্লাব অনেকটা বেশি ইন্টারেস্ট শো করছে। এক হচ্ছে বন্ধুরা হায়দ্রাবাদ এফসি আর দ্বিতীয় হচ্ছে বন্ধুরা মুম্বাই সিটি এফসি। তো বন্ধুরা দেখা যাক সৌভিক চক্রবর্তী কোন ক্লাবে যায়, হায়দ্রাবাদ এফসিতে যায় না মুম্বাই সিটি এফসিতে যায় না তিনি ইস্টবেঙ্গল এফসিতেই থাকেন। তো দেখা যাক কি হয়। তো আজ পর্যন্ত এইটুকুনি বন্ধুরা। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দাও। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ, বন্দে মাতরম।